সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি জ্যোতিষী প্রকাশ অধিকারী। আজ আপনাদের জন্য যে অনুষ্ঠানটির আয়োজন করেছি তার শিরোনাম নিশ্চিত কোটিপতি হবার চারটি গোপন সংকেত করতলে লুকিয়ে থাকে। সুপ্রিয় দর্শক, অনুষ্ঠানটি না টেনে পুরোপুরি জানতে পুরো ভিডিওটি দেখুন এবং পরিপূর্ণ ধারণা অর্জন করুন। সেই সাথে যারা আমার পেজটিতে চ্যানেলটিতে নতুন তারা অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখার বেলটি প্রেস করে অল সিলেক্ট করে পরের ভিডিওর নোটিফিকেশন পেতে আমার সাথেই থাকুন। আর যারা ফেসবুক প্রোফাইল থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। প্রোফাইলে একটি ফলো দিয়ে আমাকে উৎসাহিত করুন। জ্যোতিষশাস্ত্রের নিগূঢ়তম রহস্যগুলো, গোপনতম বিষয়গুলো আপনাদের সামনে উন্মোচিত করবার জন্য বা তুলে ধরবার জন্য। সুপ্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত না করে চলুন আমরা ফিরে যাই আমাদের মূল আলোচনায়। আমাদের আজকের আলোচনার শিরোনাম নিশ্চিত কোটিপতি হবার চারটি গোপন সংকেত করতলে লুকিয়ে থাকে। হাতের এই রেখাটিকে বলে আয়ুরেখা বা লাইফ লাইন, এই রেখাটিকে বলে শিরোরেখা বা মস্তিষ্ক রেখা, শিরোরেখা বা ব্রেন লাইন, এই রেখাটিকে বলে হৃদয় রেখা বা হার্ট লাইন, আর এই রেখাটিকে বলে ভাগ্যরেখা বা ফেট লাইন। এটি হচ্ছে চারটি হাতের প্রধান রেখা। এবার আমরা আমাদের আলোচনার যে বিষয়বস্তু, যে চারটি সংকেত, যে চারটি সংকেত থাকলে জ্যোতিষ মহোদয়গণ অনুধাবন করতে পারেন বা বুঝতে পারেন যে সেই জাতক বা জাতিকার ভাগ্য নিশ্চিত ভালো হবে, সেই সংকেতগুলো কি? দেখুন, আমরা প্রথমেই আসব এক্ষেত্রে প্রথম এক নম্বর যেটা, সেটা ভাগ্যরেখা। দেখুন, এই যে আমি ভাগ্যরেখাটি এঁকেছি, এই ভাগ্যরেখাটি কিন্তু চন্দ্রক্ষেত্র থেকে উঠেছে। চন্দ্রক্ষেত্র থেকে কোনো ভাগ্যরেখা যদি সোজা শনির ক্ষেত্রে গিয়ে পৌঁছায়, অর্থাৎ হাতের মধ্যমা আঙ্গুলকে বলা হয় শনির আঙ্গুল এবং এর নিচের যে ক্ষেত্রটুকু, এই ক্ষেত্রটুকুকে বলা হয় শনির ক্ষেত্র বা সাটার্ন মাউন্ট। তো কোনো ভাগ্যরেখা যদি চন্দ্রক্ষেত্র থেকে শনির ক্ষেত্রে গিয়ে পৌঁছায়, তাহলে সেই জাতক বা জাতিকার জীবনে অন্যের সহযোগিতা, অন্যের উপরে নির্ভরশীলতা, অন্যের উপরে অন্যের সাহায্যে জীবনে ব্যাপক উন্নতি করে। এবং যদি এই রেখাটি একদম শনির ক্ষেত্রে যায়, তাহলে জীবনের ইনকামের শুরু থেকে বা আয়ের শুরু থেকে জীবনের শেষ অবধি, অর্থাৎ যতদিন তার কর্মক্ষমতা থাকবে ততদিন পর্যন্ত সেই জাতক কিন্তু জীবনে আয় করে যেতে পারবে। আবার এই ভাগ্যরেখা এখান থেকে মনে করুন চন্দ্র থেকে না উঠে যদি এইভাবে এইভাবে ওঠে, অর্থাৎ মণিবদ্ধ থেকে উঠেও যদি এইভাবে শনির ক্ষেত্রে যায়, তবুও একই ফলাফল কিন্তু নির্দেশ করে। কিন্তু এক্ষেত্রে চন্দ্রর ক্ষেত্রে থেকে উঠলে যেমন অন্যের সহযোগিতায় জাতক জীবনে উন্নতি করে, কিন্তু মণিবদ্ধ থেকে উঠলে সেটি নয়। সেটি মণিবদ্ধ থেকে উঠলে জাতক অল্প বয়স থেকে নিজের প্রচেষ্টায় উন্নতি করে এবং শেষ বয়স, শেষ কর্মক্ষমতা থাকা পর্যন্ত সে আয় করে যেতে পারে। তবে এখানে শর্ত হচ্ছে এই ভাগ্যরেখা, এই ভাগ্যরেখাটি আমি একটি ভাগ্যরেখা মুছে দেব আপনাদের বোঝার সুবিধার্থে বা জানার সুবিধার্থে। আচ্ছা, এখন শর্ত হচ্ছে এই ভাগ্যরেখা কোনো ক্রমেও যেন এইভাবে ছিঁড়তে ছিঁড়তে না ওঠে, কিংবা এই ভাগ্যরেখা যেন শর্তে এইভাবে আঁকা বাঁকা বা ঢেউ খেলানো না হয়, অর্থাৎ এই ভাগ্যরেখাতে যেন কোনো এরো রেখা দ্বারা এইভাবে কর্তিত না হয়, তাহলে এটি সর্বোচ্চ শুভ ফল পাবে। অর্থাৎ এই ভাগ্যরেখাতে যে অশুভ চিহ্নগুলো আমি দেখালাম, দেখুন আমি কেটে দিয়ে দেখাবো এখানে, এই যে ভাগ্যরেখা, এটা কিন্তু আমি আপনাদের বোঝানোর জন্য এইভাবে করছি। ভাগ্যরেখা আমি ছোট করেছি এই জন্যেই, কারণ যাতে এটা আর মুছতে, বারবার মুছতে না হয়। তো এই যে যে বয়সে ভাগ্যরেখা কাটা থাকবে, যে বয়সে ভাগ্যরেখা এইভাবে অন্য কোনো এরোরেখার দ্বারা কর্তিত থাকবে, যে কোনো এরোরেখাকে কিন্তু রাহু রেখা বলা হয়। হাতের যে কোনো স্থানে এরো রেখা মানেই রাহুর প্রভাব। রাহু কিন্তু একটি অত্যন্ত ভয়ানক গ্রহ হিসাবে আখ্যায়িত করে। রাহুকে বলা হয় এক মায়াবী গ্রহ। অর্থাৎ রাহু অতি দ্রুত মানুষকে যেমন ভালো ফল দিতে পারে, অতি দ্রুত যেমন মানুষকে টেনে হিঁচড়ে উপরে তুলে নিতে পারে, আবার রাহু কিন্তু অতি দ্রুত তাকে ধ্বংস এবং বিপর্যয়গ্রস্তও করতে পারে। তো এই এরোরেখা মানেই রাহু রেখা, হ্যাঁ, তো এটা রাহুর প্রভাব পড়বে। তো কিংবা এই যে ভাগ্যরেখার উপর তিল যদি থাকে, স্পট, তাহলে সেই সেই বয়সে জাতকের কিন্তু ভাগ্য তাকে বিপর্যয়গ্রস্ত করে, অর্থাৎ ভাগ্য তাকে তাকে নিয়ে ছিনিমিনি খেলে। এটা গেল আমাদের প্রথম রেখা, ভাগ্যরেখা শর্ত সমেত। এবার আমরা দেখব দ্বিতীয় যে রেখাটি, সেটি হচ্ছে এই যে আয়ুর ভাগ্যরেখা থেকে কোনো রেখা যদি সোজা উঠে রবির ক্ষেত্রে যায়, অনেক সময় এই রেখাটি অনেকের এইভাবে ভাগ্যরেখা থেকে না উঠে এইভাবে আয়ু রেখা থেকে ওঠে, কিন্তু আয়ু রেখা থেকে যাদের ওঠে তাদের শুভফল তারা অবশ্যই পায়, কিন্তু তাদের শারীরিক কিছু প্রতিবন্ধকতা, কিছু শারীরিক দুর্বলতা, কিছু শরীর খারাপের বিষয়গুলো কিন্তু থেকে যায়। হ্যাঁ, তো সবচেয়ে পারফেক্ট যেটি সেটি হচ্ছে আয়ু রেখা থেকে এইভাবে এই রেখাটি যদি বুধের দিকে যায় তাহলে এই রেখাটিকে বলে ব্যবসা রেখা বা বিজনেস লাইন। তো এই ব্যবসা রেখা যদি যেভাবে আমি এঁকেছি এইভাবে সোজা উঠে যদি বুধের ক্ষেত্রে যায় তাহলে সবচেয়ে শুভ ফল পাবে। কি শুভ ফল পাবে সেটিও আমরা আলোচনা করব। তো এখানে শর্ত রয়েছে এই ব্যবসা রেখাটি যেন কোথাও এইভাবে ভাঙতে ভাঙতে বা ছিঁড়তে ছিঁড়তে না ওঠে, হুম, কিংবা ব্যবসা রেখাটি যেন এইভাবে আঁকা বাঁকা না হয়। দেখুন আমি এঁকে দেখাচ্ছি, অনেকের এরকম আঁকা বাঁকা উঠে যায়, হ্যাঁ, এরকম যেন না হয়, কিংবা ব্যবসা রেখাটি যেন কোনো এরো রেখার দ্বারা কর্তিত না হয়। আমি এটি একটু কেটে দিয়ে দেখাবো। দেখুন, মনে করুন এরকম উঠেছে, হ্যাঁ, কারো ভাগ্যরেখাটি এরকম উঠেছে, তাহলে দেখুন যে এখানে কিন্তু মস্তিষ্ক রেখায় টাচ পায়নি, অর্থাৎ এখানে কিন্তু একটু গ্যাপ রয়ে গেছে। গ্যাপ থাকলে কি হয় সেটিও বোঝাবো। আবার অনেকের দেখুন এইভাবে মনে করুন এখানে এসে হৃদয় রেখায় গ্যাপ হয়ে গেছে, তাহলে কিন্তু এটি অশুভ। আবার এই ভাগ্যরেখাটি যদি এইরকম এরো রেখার দ্বারা কর্তিত হয়, এটি যদি গুণ চিহ্ন থাকে, ক্রস থাকে, যদি এটিতে তিল চিহ্ন থাকে, তাহলেও কিন্তু সেই কাঙ্ক্ষিত শুভফল জাতক বা জাতিকা পাবে না। তো কাঙ্ক্ষিত কি কাঙ্ক্ষিত শুভফল পাবে না সেটি আমরা এখন দেখব, বা কি কাঙ্ক্ষিত শুভফল পাবে সেটা আমরা এখন আলোচনা করব। ভাগ্যরেখাটি সরলভাবে এঁকে নিলাম। দেখুন এই ভাগ্যরেখা, আয়ুরেখা এবং মস্তিষ্ক রেখা মিলে এখানে একটি কিন্তু বৃহৎ ত্রিভুজের সৃষ্টি হয়েছে। এটি বলে, এটিকে বলে মানি ট্রায়াঙ্গেল বা বৃহৎ ত্রিভুজ। যদি এটি শুভ থাকে, অর্থাৎ ভাগ্যরেখাও কোনোভাবে অশুভ না হয়, কোনো এরোরেখার দ্বারা কর্তিত কিংবা ভাঙ্গা কিংবা তিল চিহ্ন না হয়, মস্তিষ্ক রেখা যদি ভাঙ্গা, তিল চিহ্ন বা ঢেউ খেলানো না হয়, এই বিজনেস লাইন বা ব্যবসা রেখা যদি ভাঙ্গা, যদি তিল চিহ্ন, যদি এরোরেখার দ্বারা কর্তিত কিংবা কোনো ঢেউ খেলানো না হয়, তাহলে এই জাতক কিন্তু এটাকে মানি ট্রায়াঙ্গেল যেহেতু বলে, এটি তার জীবনে মানি সাপোর্ট করবে এবং এই জাতক হবে ব্যবসাদার। খুব ছোট্ট পরিসরের ব্যবসা, অর্থাৎ মনে করুন একটি ঝুড়ির ভিতর বা একটি বাস্কেটের ভিতরকার ব্যবসাও এই জাতক কিন্তু বড় একটি পরিসরে রূপান্তরিত করতে পারে। দেখুন, আমি যে শুভ চিহ্নগুলো দেখালাম যে যদি কর্তিত থাকে তাহলে কি হয়, এখানে যদি কাটা থাকে, মনে করুন এখানে কেটে গেল, তাহলে কি হবে আমি আপনাদের বোঝানোর জন্য বলি। দেখুন, এই মানি ট্যাঙ্গেলটি কিন্তু তখন অ্যাক্টিভ হলো না, মানি ট্যাঙ্গেলটি তখন কিন্তু অ্যাক্টিভ হলো না। কারণ এখানে আমি আপনাদের একটি উদাহরণ দেব। এটি মনে করুন একটি বিদ্যুতের তার, বিদ্যুতের তার, তো এখান থেকে যদি তারটা কেটে যায় তাহলে বিদ্যুৎ প্রবাহ কিন্তু বন্ধ হয়ে যায়। অর্থাৎ এটিকে আমরা বলি লাইফ কারেন্ট, হ্যাঁ, লাইফ কারেন্ট, জীবনী শক্তি। তো এই শক্তিটা কিন্তু বন্ধ হয়ে যায়, যার কারণে জাতক কিন্তু তার কাঙ্ক্ষিত ফলাফল পায় না। তো দেখুন, এরকম ব্যবসা রেখা থাকলে এখানে যেমন তৈরি হলো মানি ট্রায়াঙ্গেল, অর্থাৎ মানি ট্রায়াঙ্গেল মানে টাকার ত্রিভুজ, হ্যাঁ, বা বৃহৎ ত্রিভুজ, এদের জীবনে টাকা আসবে আসবে। দ্বিতীয়ত দেখুন এখানে কি তৈরি হয়েছে, এখানে ব্যবসা রেখা, ভাগ্যরেখা, হৃদয় রেখা এবং মস্তিষ্ক রেখা মিলে একটি বৃহৎ চতুর্ভুজ সৃষ্টি হয়েছে, যেটাকে বলে বৃহৎ চতুর্ভুজ। অর্থাৎ এই সংকেতটি যাদের হাতে শুভ অবস্থায় থাকবে, আমি আবারও বলছি সরল, অকর্তিত, এবং এই রেখাগুলো হতে হবে অধিক মোটা নয়, অধিক সূক্ষ্ম নয়। এটা কিছুটা পোড়ামাটির বর্ণ বিশিষ্ট যদি হয়, অশুভ চিহ্ন বর্জিত যদি হয়, তাহলে এই জাতকের এই সংকেতটি হচ্ছে বাড়ি এবং গাড়ি হবার সংকেত। জাতকের জীবনে বাড়ি এবং গাড়ির হয়ে থাকে এমন সংকেত Jyotish Shastra এটিকে বলছে। তো এটি গেল আমাদের দ্বিতীয়। এবার আমরা দেখব তৃতীয় সংকেত, সেটি থাকে রবির স্থানে। এই অনামিকা আঙ্গুলকে বলা হয় রবির আঙ্গুল, আর এই স্থানটাকে বলা হয় রবির মাউন্ট বা সান মাউন্ট। রবির মাউন্টে এই ধরনের যে রেখা, সোজা একটি রেখা থাকে, এটিকে বলে রবি রেখা। Jyotish Shastra এ রবি রেখাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে, কারণ রবি হচ্ছে রাজা। সৌরজগতের আমাদের যে বিচার, যে যেটা নিয়ে আমরা বিচার বিশ্লেষণ করি, যেটা সৌরজগৎকে নিয়ে, সৌরজগতের যে ভাইব্রেশনটা আমাদের উপরে আসে, সেটা গুড ভাইব্রেশন অথবা ব্যাড ভাইব্রেশন দুটোই কিন্তু আসে। হুম তো কারো ক্ষেত্রে গুড ভাইব্রেশনটি কাজ করে, কারো ক্ষেত্রে ব্যাড ভাইব্রেশনটি কাজ করে বিভিন্ন গ্রহের।
হ্যাঁ, তো এই যে সৌরজগৎ, এই সৌরজগতের রাজা বা কেন্দ্র হচ্ছে, কেন্দ্রবিন্দু হচ্ছে সূর্য বা রবি। তো এই রবি রেখা যদি কারো না থাকে তাহলে তার জীবন অন্ধকারাচ্ছন্ন, অর্থাৎ তার জীবনে স্ট্রাগল, স্ট্রাগল আর স্ট্রাগলে ভরপুর থাকে। সেই জীবন জাতকের জীবনে কোনো আত্মবিশ্বাস থাকে না, সেই জীবন জাতক কর্মঠ হয় না, সেই জাতকের মধ্যে ভীত বা ভয়, অলসতা, দারিদ্রতা চারদিক থেকে ঘিরে ধরে, জাতক দুর্নামগ্রস্ত, কলঙ্কিত হয়ে থাকে। তো এই রবি রেখা কেন এতটা গুরুত্ব, আমি আরেকটি উদাহরণ আপনাকে দিব, আপনাদের দিব। সেটি হচ্ছে, মনে করুন যে যদি এক সপ্তাহ সূর্য না ওঠে, এক সপ্তাহ আকাশ মেঘাচ্ছন্ন থাকলো, সূর্য ওঠেনি, তখন আপনারা গাছ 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 বা লতার দিকে তাকিয়ে দেখবেন ওটি কিন্তু ধীরে ধীরে সাদা হতে শুরু করে, সেই সবুজ আপটা কিন্তু কমে যায়, কারণ সূর্য থেকে তারা কিন্তু এই খাদ্য গ্রহণ করে। তো মনে করুন যে সাত দিন যদি সূর্য মেঘে ঢাকা থাকে তাহলেই যদি এই অবস্থা হয়, তাহলে সূর্য যদি না থাকে তাহলে কি হতে পারে? ঠিক তেমনই একজন মানুষের যদি রবি রেখা না থাকে তাহলে তার জীবনে অনেক কিছুই থাকে না। হ্যাঁ, সেই জাতকের জীবনে শুধু মানে জীবনটা কেমন হয়, কর্ম করছে চলে যাচ্ছে, কর্ম করছে চলে যাচ্ছে, পেটে ভাতে, এরকম একটা বিষয় আছে। অধিক ধনশালী সেই জাতক হতে পারে না, এমনটি Jyotish Shastra বলছে। তো এই রবি রেখা বা রবির যে ভূমিকা রয়েছে, রবি আমাদের আত্মার কারক। রবির বিষয়টি একটু বুঝতে হবে যে রবি কি। রবি আমাদের আত্মার কারক, রবি আমাদের চোখের কারক, চোখের দৃষ্টি শক্তির কারক, রবি আমাদের হার্টের কারক, অর্থাৎ আমাদের হৃদয়, আমাদের হৃদয়ের কারক। রবি অর্থাৎ সম্মান, রবি অর্থাৎ যশ, রবি খ্যাতি, অর্থ, বিত্ত, প্রতিপত্তি, নেতৃত্ব, শ্রেষ্ঠত্ব এবং প্রভুত্বর স্থান দিয়ে থাকে রবি। তো এই জাতকের, কোনো জাতকের যদি এই দুটো রেখা এরকম থাকবে, সঙ্গে সুন্দর একটি রবি রেখা থাকবে, তাহলে সেই জাতকের জীবনে অর্থ, বিত্ত, ধন, সম্পদ, সম্পত্তি এবং নেতৃত্ব, অর্থাৎ এই জাতককে বহু মানুষ মান্য করে এবং সম্মান, যশ, খ্যাতি পেয়ে থাকে এবং সমাজের প্রতিষ্ঠিত ব্যক্তি হয়। অর্থবিত্তের সঙ্গে সঙ্গে সমাজে সে প্রতিষ্ঠাও কিন্তু পেয়ে থাকে। কিন্তু এখানে শর্ত হচ্ছে এই রবি রেখাটি যদি পুরোপুরি শুভফল পেতে হয়, রবি রেখাটি যেন কোনো রেখা দ্বারা কর্তিত না হয়, রবির ক্ষেত্রে যেন তিল চিহ্ন না থাকে, কিংবা রবির এই ক্ষেত্রে যেন এরকম কোনো জাল চিহ্ন না থাকে।
রবি রেখাতে এই ধরনের যেন কোনো জব সাইন না থাকে, রবি রেখার উপরে এই ধরনের জব চিহ্ন যদি যেন না থাকে, কিংবা রবির আঙ্গুলে কোনো এরো রেখা না থাকে, রবির আঙ্গুলে ক্রস সাইন না থাকে, রবির আঙ্গুলে যদি তিল চিহ্ন না থাকে, রবির আঙ্গুল যেন কোনো দিক আঁকা বাঁকা না থাকে, তাহলেই কেবল এই রবি রেখার পরিপূর্ণ শুভফলটি পাবে। অর্থাৎ রবির যে শুভফল, সম্মান, যশ, খ্যাতি, অর্থবিত্ত ইত্যাদি জাতক পেয়ে যায়। এটি গেল আমাদের তিন নম্বর সংকেত। আমাদের এখন আমাদের লাস্ট চার নম্বর সংকেতটি কোথায় থাকে? সেই সংকেতটি এই যে আমাদের আয়ুরেখা, এই আয়ুরেখাতে থাকে। আয়ুরেখা থেকে কোনো রেখা যদি বেরিয়ে ঊর্ধ্বমুখী হয়, অর্থাৎ এ আমি একটি আয়ুরেখা আঁকলাম, হ্যাঁ একটি আয়ুরেখা এইভাবে আঁকলাম, আর একটু ছোট করেই আঁকি, হ্যাঁ এই আয়ুরেখাটি আঁকলাম। দেখুন এই এটিকে বলে উন্নতি রেখা, এটিকে বলে উন্নতি রেখা। তো এই ধরনের উন্নতিসূচক একটি রেখা যদি থাকে, যে বয়সে এই রেখাটি থাকবে সেই বয়সে, অর্থাৎ আমি যেটা এঁকেছি পঞ্চাশ বা এটা পঞ্চাশ বাউন্ন তেপ্পান্ন বছর বয়স, এই বয়সে জাতকের জীবন মানে হ্যাঁ এটাকে কি বলে যে ছায়ে হাত দিলেও সোনা ফলে, এমন একটা সময় জাতককে উপহার দেয় তার ভাগ্য। অর্থাৎ এই জাতক তখন যা কাজ করবে সেই কাজেই সফলতা এবং সাকসেস বয়ে নিয়ে আসবে। তবে এখানে শর্ত হচ্ছে এই রেখাটি যেন কোনো এরো রেখার দ্বারা এইভাবে কর্তিত না হয়। অনেক সময় রাহুর ক্ষেত্র থেকে এইভাবে বেরিয়ে কেটে দেয়। আবার সবচেয়ে বড় কথা হচ্ছে এইভাবে রাহুর ক্ষেত্র থেকে কোনো রেখা বেরিয়ে যদি এইভাবে থেমে দেয়, থামিয়ে দেয় এই রেখাটাকে, তাহলে কিন্তু অত্যন্ত অশুভ ফল দেয়। এই রেখা শুভ ফলটা তো পাই না, বরং অশুভ ফল পেয়ে থাকে। তো এখানে শর্ত হচ্ছে এরকম এই রেখাটাই যেন তিল চিহ্ন না থাকে, এই রেখাটা যেন ভাঙ্গা না থাকে, হ্যাঁ পরিচ্ছন্ন একটি ঊর্ধ্বমুখী, যেটাকে প্রোগ্রেস লাইন বা উন্নতি সূচক রেখা আমরা বলে থাকি, এইরকম একটি রেখা যদি থাকে, তো এই রেখাটি দীর্ঘ হতে হবে এমন না, এই রেখাটি অনেকের ক্ষুদ্র এরকমও থাকে, ছোটও থাকে, হ্যাঁ। অর্থাৎ এই রেখাটি যত বড় হবে তত বেশি শুভফল পাবে, অর্থাৎ জাতক তত বেশি সময়ব্যাপী, যেটাকে বলে আমরা গোল্ডেন টাইম, এই গোল্ডেন টাইমটাকে তত সময়ব্যাপী সে পেয়ে যাবে। আর যত ক্ষুদ্র হবে তত অল্প সময়ব্যাপী জাতক জীবনে এই সময়টা উন্নতির যে একটি সময়, স্বর্ণোজ্জ্বল সময়, সেটি পেয়ে যায়। তো ক্ষুদ্র হলেও সমস্যা নেই, একটু কম পাবে, কিন্তু দীর্ঘ যত দীর্ঘ হবে তত বেশি পাবে। তো এখানে আরও একটি শর্ত আপনাদের দেখতে হবে, এই রেখাগুলো ঠিকঠাক আছে, সেই সঙ্গে সঙ্গে অবশ্যই লক্ষ্য করবেন এই শনি এবং বৃহস্পতির ক্ষেত্র, অর্থাৎ শনির এই মাউন্ট এবং বৃহস্পতির এই মাউন্ট যেন অশুভ চিহ্ন মুক্ত থাকে, অর্থাৎ শনির ক্ষেত্রে যেন তিল চিহ্ন না থাকে, যেন এই ক্রস চিহ্ন না থাকে, যদি যেন এই ভাগ্যরেখার এখানে এসে জপ চিহ্ন না থাকে, হুম, কিংবা শনির স্থানে দুই পাশে, এই পাশে এই পাশে উঁচু, মাঝখানে যেন গর্ত না থাকে। এটা অধিক উঁচু নয়, অধিক ফোলা নয়, এমন মধ্যম অবস্থায় থাকতে হবে শনি ভালো থাকতে হলে। আবার শনির আঙ্গুলে যেন এক্সট্রা কর না থাকে, এক্সট্রা দাগ না থাকে, ক্রস চিহ্ন না থাকে, আঙ্গুলের তিল যেন না থাকে, তাহলে বুঝবেন শনি অত্যন্ত শুভ রয়েছে। এই ফলাফলটা সর্বোচ্চ অ্যাক্টিভ হবে, কারণ হচ্ছে শনি আমাদের কর্মের কারক এবং কর্মফলের কারক। তাই শনির ক্ষেত্রটি কিন্তু অবশ্যই শুভ অবস্থানে থাকতে হবে। আমি যেভাবে এঁকেছিলাম এরকম এরকম পরিচ্ছন্ন, একদম পরিচ্ছন্ন, রিট অ্যান্ড ক্লিন থাকতে হবে শনির ক্ষেত্র। হ্যাঁ, এবং বৃহস্পতির ক্ষেত্র যেন তিল চিহ্ন না থাকে, বৃহস্পতিতে যেন জাল চিহ্ন না থাকে, বৃহস্পতির আঙ্গুলে যেন এরো রেখা না থাকে, যেন ক্রস চিহ্ন কিংবা তিল চিহ্ন আঙ্গুলে কোথাও যে কোনো পর্বে না থাকে, বৃহস্পতির আঙ্গুলটি যেন কোথাও বাঁকা না হয়। তাহলে এই চারটি সংকেতের যে শুভ ফল, নিশ্চিত কোটিপতি হবার একটি যোগ, এটি কিন্তু তৈরি হয়ে যায়, কারণ বৃহস্পতি আমাদের সৌভাগ্য এবং প্রতিষ্ঠার কারক। তাই বৃহস্পতি এবং শনির ক্ষেত্র অবশ্যই শুভ থাকা বাঞ্ছনীয়। তো এরকম থাকলে সেই জাতক জীবনে প্রচুর অর্থ আয় করতে পারে। সুপ্রিয় দর্শক, আমার অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটি লাইক দিবেন। অনুষ্ঠানটি থেকে যদি জ্ঞানবর্ধক কিছু পেয়ে থাকেন বা এখান থেকে জানার মতো আপনাদের উপকৃত হবার মতো কোনো বিষয় যদি পেয়ে থাকেন, তাহলে অবশ্যই অনুষ্ঠানটি একটি শেয়ার করে আর পাঁচজনকে দেখার সুযোগ করে দেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন, এই শুভকামনা ব্যক্ত করে আজকের মতো এখানে।